आज जो बंगाल में जो चल रहा है अभी जस्टिस का नहीं हुआ है, विचार नहीं हुआ।
भारत माता की, भारत माता की।
इसके बाद आप जो भी करिए, नहीं नहीं, इसके बाद जो भी करना है आप करिए। अभी ड्यूटी डिप्लॉयमेंट के लिए स्टाफ बाहर जा रहा है, ठीक है, इसके लिए गाड़ी छोड़ना पड़ेगा, बहुत जरूरी है। इसके बाद
इसके बाद
देखिएगा,
ठीक है, विधायक को आने दो, उसके बाद गाड़ी छोड़ना है। नहीं नहीं, आपको आप बोलेगा गाड़ी छोड़ने के लिए, अभी गाड़ी नहीं छोड़ेंगे, अभी बंद है, हमारा बंद है, बंद के लिए हम आपको
पहुंचना चाहिए, क्योंकि उस लड़की का अभी तक कोई विचार नहीं हुआ।
आप लोग ऐसे बोलेगा तो चलेगा नहीं। गाड़ी हम लोग আমরা गाड़ी रोका है, रोकना है।
কালকে কি হয়েছে? সবাই মেরেছে কালকে।
छोड़ेगा आगे जाकर बंद होगा। देखिए, ये मत हम छोड़ेगा आगे बंद होगा। क्यों लेकर जाएगा? आप लोगों को मालूम होना चाहिए, इधर छोड़ेगा, अभी छोड़ेगा, आगे जाकर बंद होगा। लेकिन देखिए ये बंद होगा ही, हमारा डिसीजन बंद होगा। नहीं, हाथ जोड़ कर नहीं, नहीं।
আসুন, আপনাদের প্রত্যেকের ঘরে মেয়ে আছে, প্রত্যেকের ঘরে বোন আছে, আমাদের
যেহেতু আপনি নেপাল আপনার কাছে আমাদের রিকোয়েস্ট, যাতে প্যাসেঞ্জার প্রবলেম না হয় সেটা আপনি দেখবেন।
এখান থেকে ছাড়বো চাঁদপাড়, চাঁদপাড়
সব জায়গাতেই আমরা প্রত্যেককে আমরা রিকোয়েস্ট করবো।
যারা ট্রেনে যাবেন চলে যান, ট্রেনে উঠুন।
আপনার বাড়িতে না না না, এটা আপনারা এটা করতে পারেন না। পশ্চিমবঙ্গের আন্দোলন না না
আপনি রেল আটকাতে পারেন না।
আপনাকে যথেষ্ট রেসপেক্ট করি, যথেষ্ট রেসপেক্ট করি আপনাকে। আপনার বাড়িতে মা বোন আছে কিন্তু অ্যারেস্টের হুমকি দেখাচ্ছে কি জন্য? আপনি করেন না, আপনি করেন না, আপনি করেন না।
ঘুরে ভাই।
আজকে বন্ধ এবং পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে এই ফেসিবাদী সরকার যে গলা টিপে ধরেছে তার বিরুদ্ধে আজকে বন্ধ। গতকালকে ছাত্র সমাজ, যুব সমাজ, পশ্চিমবঙ্গের আমজনতা রাস্তায় নেমেছিল, কিন্তু বাস্তবে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজকে, যুব সমাজকে তারা যেভাবে অত্যাচার করেছে, যেভাবে পশ্চিমবঙ্গের পুলিশের দলদাস পুলিশ যেভাবে মারধর করেছে, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি আজকে রাস্তায় নেমেছে। সকাল 6টা থেকে সকাল 6টা 12 ঘন্টা বাংলা বন্ধ থাকবে এবং পশ্চিমবঙ্গের আমজনতাকে, বনগাঁবাসীকে, সমগ্র মানুষকে, আমজনতাকে হাত জোড় করে রিকোয়েস্ট করব, আপনারা আপনার বাড়িতে আপনার বোন আছে, আপনার মেয়ে আছে, সেই বোন এবং সেই মেয়েটার যাতে ন্যায্য বিচার পায় সেই বিচারের দাবিতে আপনারা সবাই রাস্তায় নেমে ভারতীয় যে জনতা পার্টি যে বন্ধে নেমেছে আপনারা সমর্থন করুন। আপনার সেই বোনটি যাতে বিচার পায় তার ব্যবস্থা করুন। ঠিক যেভাবে 14 তারিখে রাতের মায়েরা বোনেরা পশ্চিমবঙ্গের আমজনতা রাস্তায় নেমেছিলেন, ঠিক তেমনিভাবে পশ্চিমবঙ্গের মায়েদের, বোনেদের, ভাইদের, সমগ্র সমাজের কাছে আমার দাবি থাকবে, আপনারা রাস্তায় নেমে এই বন্ধটিকে পূর্ণভাবে সমর্থন করুন।
পশ্চিমবাংলায় যে ঘটনা ঘটে চলছে, একটা ডাক্তার যাদের জন্য এখানে অনেক যাত্রী আছে, তারা যাচ্ছে ডাক্তার দেখাতে, ট্রিটমেন্ট করতে যাচ্ছে। যদি ডাক্তারই যদি না থাকে, আমি সবাইকে অনুরোধ করব প্রতিবাদ করতে, প্রতিবাদ রাস্তায় নামুন, বন্ধ পালন করুন। কালকে যেসব ঘটনা ঘটেছে পশ্চিমবাংলায়, সারা জায়গায়, কলকাতায়, আমি একজন অফিসের, আমি পোর্টে চাকরি করি, আজকে আমি যাচ্ছিলাম, আমি যেতে পারছি না, তবু আমি সমর্থন করছি। কালকেও যেতে পারিনি, সারা জায়গায় কলকাতায় রাস্তায় সব ব্যারিকেড করে রেখে দিয়েছে, কোনো বাস চলেনি। এই সরকার, এই রাজ্য সরকার রয়েছে, তাহলে আপনারা কেন সমর্থন করবেন না? কেন সমর্থন করবেন না? আপনাদের সবাইকে সমর্থন করতে হবে। অবশ্যই আপনাদের সবাইকে লড়ার জন্য সাথ আমাদের দেওয়া দরকার।
आज जो बंगाल में जो चल रहा है अभी जस्टिस का मिल रहा है,
भारत माता की, भारत माता की।
इसके बाद आप जो भी करिए, नहीं, इसके बाद जो भी करना है आप करिए। अभी ड्यूटी डिप्लॉयमेंट के लिए स्टाफ बाहर जा रहा है, ठीक है, इसके लिए गाड़ी छोड़ना पड़ेगा, बहुत जरूरी है। इसके बाद
ठीक
ठीक है, विधायक को आने दो, उसके बाद गाड़ी छोड़ना है। नहीं, आपको आप बोलेगा गाड़ी छोड़ने के लिए, अभी गाड़ी नहीं छोड़ेंगे, अभी बंद है, हमारा बंद है, बंद के लिए आपको
पहुंचना चाहिए, क्योंकि उस लड़की का अभी तक कोई विचार नहीं हुआ।
आप लोग ऐसे बोलेगा तो चलेगा नहीं, गाड़ी हम लोग हमरा गाड़ी रोका है, रोकना है।
छोड़ेगा आगे जाकर बंद होगा। देखिए ये मत कीजिए, हम छोड़ेगा आगे बंद होगा, क्यों लेकर जाएगा? आप लोगों को मालूम होना चाहिए, इधर छोड़ेगा अभी छोड़ेगा आगे जाकर बंद होगा, लेकिन देखिए ये बंद होगा ही, हमारा डिसीजन बंद होगा। नहीं, हाथ जोड़ कर नहीं।
আসুন, আপনাদের প্রত্যেকের ঘরে মেয়ে আছে, প্রত্যেকের ঘরে বোন আছে, আমাদের
আপনার কাছে আমাদের রিকোয়েস্ট, যাতে প্যাসেঞ্জার প্রবলেম না হয় সেটা আপনি দেখবেন।
এখান থেকে ছাড়বো চাঁদপাড়, চাঁদপাড় ছাড়বো,
জায়গাতেই আমরা প্রত্যেককে আমরা রিকোয়েস্ট করবো।
আপনার বাড়িতে না না না, এটা আপনারা এটা করতে পারেন না। পশ্চিমবঙ্গের আন্দোলন না না, আপনি রেল আটকাতে পারেন না। আপনাকে যথেষ্ট রেসপেক্ট করি, যথেষ্ট রেসপেক্ট করি আপনাকে। আপনার বাড়িতে মা বোন আছে, কিন্তু অ্যারেস্টের হুমকি দেখাচ্ছে কি জন্য? আপনি করেন না, আপনি করেন না, আপনি করেন না।
आज जो बंगाल में जो चल रहा है अभी जस्टिस का मिल रहा है,
भारत माता की, भारत माता की।
ठीक है, इसके बाद आप जो भी करिए। नहीं नहीं, इसके बाद जो भी करना है आप करिए। अभी ड्यूटी डिप्लॉयमेंट के लिए स्टाफ बाहर जा रहा है, ठीक है, इसके लिए गाड़ी छोड़ना पड़ेगा, बहुत जरूरी है। इसके बाद अगर कुछ होगा तो आप देखिएगा।
इसके बाद।